এবং ইসলামে কিন্তু ফরজ নামাজটা মসজিদে পড়ার পরে অন্য যে কোনো নামাজ বাড়িতে পড়তে উৎসাহিত করছে আমার তো মাঝে মধ্যে মনে হয় যে বাড়িতে নামাজ পড়েই বইটা একটু হাতে নেওয়া উচিত বইটা একটু হাতে নিলাম নিয়ে একটু যদি পড়ি ব্রেইনে আলফাইব তৈরি হয়েছে আচ্ছা অনেকের মাথায় প্রশ্ন আসে যে ভাই নামাজ পড়লাম ব্রেইনে আলফাইব তৈরি হলো কতক্ষণ থাকবে এটা বোঝার একটা এক্সাম্পল দিই ফ্যান একটা চলতেছে যদি বন্ধ করি সাথে সাথে কি অফ হবে কিছুক্ষণ ঘুরবে না অ্যাবসলুটলি এই ঘটনাটা ব্রেইনে ঘটে যখন আলফা ওয়েব নামাজ পড়লাম নামাজের পরে যদি বিশটা মিনিট পড়ি বিশটা মিনিট বিশ মিনিটে দেখবো অন্য সময়ের দেড় দুই ঘন্টার পরা হয়ে গেছে তাইলে আর্লি মর্নিং চার পাঁচ ঘন্টা আর প্রত্যেকবার নামাজ পড়ছি নামাজ পড়ার পরে যদি বিশ থেকে পঁচিশ মিনিট করে পড়ি ইনশাল্লাহ ইনশাল্লাহ ব্রেইনে দেখব বিশ মিনিটে দুই আড়াই ঘন্টার পরা হয়ে যাবে তার মানে বাকি টাইম অন্য যে কোনো কাজই করি না কেন ইনশাল্লাহ আমার পড়া একাডেমিক তারপরে অ্যাডমিশন যেই লেভেলে আমি পড়তে চাই ইনশাআল্লাহ অসাধারণ প্রিপারেশন হয়ে যাবে এখন হাফেজ যারা হয় তারপরে আল্লাহর কালাম পড়ে ঠিক না এবং কোরআনের গঠন কেউ যদি অ্যানালাইসিস করে অবাক হয়ে যাবে এত সুন্দর মিল আমি তো আরবি পড়ি বুঝার চেষ্টা করি কেউ যদি সূরা নাসটা পড়ে নিশ্চয়ই মনে মনে একটু আমরা যদি পড়ি হাঁ কুল আউযুবিরব্বিন নাস মালিকিন নাস সবগুলোর মধ্যে একটা কি অসাধারণ ছন্দ আল্লাহ দিয়ে রাখছেন এবং এই ছন্দটা এমন যেটা এটা ব্রেনটাকে তরঙ্গগুলোকে হচ্ছে কুল ডাউন করে আলফা ওয়েভ আনতে হেল্প করে তার মানে নামাজের টাইম নাই মন চাছে যে আমি একটু পড়া আমার আলফা ওয়েভে পড়ব কোরআনটা বের করে সূরা ফাতিহাটা একটু পড়ি আর কিছু করা লাগবে না তারপরে হচ্ছে 20 মিনিট পড়ব ব্রেইন আলফা ওয়েভ ইনশাআল্লাহ 20 মিনিট অটোমেটিক কাজ করবে অনেকে মনে করে কুরআন পড়তেছি টাইম লস হবে মূর্খ ব্রেইনে আলফা ওয়েভ থাকলে যাই করব 20 মিনিট তো डेढ़ দুই ঘন্টা কেউ পারবে আমার সাথে কেউ পারবে প্রশ্নই আসে না কুরআন যখন পড়ে কেউ দেখা যাচ্ছে ক্লাসের পড়া হয় না সাধারণত হাফেজই 돼요 সাধারণত এখন আল্লাহর রহমতে ট্রেন চেঞ্জ হয়েছে দেখা যায় যেই ছেলে মেয়ের কোনো বুদ্ধি সুద్ధి নাই কয়েক আল্লাহর কাছে দিয়ে দাও আল্লাহর রাস্তায় দিল কিন্তু দেখা যাচ্ছে সে হাফেজ হয়ে আসছে ঠিক না তা আল্লাহ তো বলছে যে আমি তো তোমাকে হেল্প করবই এবং আল্লাহ যে প্যাটার্ন দিয়েছে সেইখানে কুরআন পড়ার পরে আলফা ওয়েভ তৈরি হয় দ্রুত তার পড়া দেখা যাচ্ছে শর্ট টার্ম থেকে লং টার্ম মেমরি সেন্টারে রিজার্ভের প্রক্রিয়াটা গতিশীল হয় তার মানে আমরা তিনটা জিনিস অলরেডি শিখছি শেয়ার করেছি তিনটা জিনিস নাম্বার ওয়ান আর্লি মর্নিং যদি পড়ি ব্রেনে কোন আলফা যখন নামাজ পড়লাম তারপরে কোন হয়ে যখন কোরআন বললাম তারপরে আলফা তিন